আপনারা যারা মুসলমান রয়েছেন তারা ভিডিওটা দেখে যাবেন। আচ্ছা, ভিডিও শুরু করার আগে তার আগে আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বেশি কথা না বলে তাহলে ভিডিও শুরু করা যাক। আপনার আগে এই ভিডিওটা মন দিয়ে দেখুন, তারপর আমি কথা বলবো।
সংগঠন হামাসকে কালো তালিকাভুক্ত করল আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার প্রথম দেশ হিসেবে হামাসকে সন্ত্রাসী সংগঠন বলে আখ্যা দিয়েছে বুয়েনস আইরেস। শুধু তাই নয়, ফিলিস্তিনি গোষ্ঠীর সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তি, গোষ্ঠী এবং সংস্থার সব ধরনের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছে আর্জেন্টিনা। শুক্রবার এই ঘোষণা দেয় আর্জেন্টিনার প্রেসিডেন্ট হ্যাভিয়ার মিলেই। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করা হয়। এতে করে হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সাত অক্টোবরে হামলার প্রতিবাদও করা হয়। তকমা দেন তেল তকমা দেওয়া হয় তেল আবিবের ইতিহাসে জঘন্যতম হামলার। এছাড়াও হামাসকে সমর্থন দেওয়ার অভিযোগে ইরানেরও সমালোচনা করা হয়। ইসরায়েলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে এর আগেও বেশ কয়েকবার নেতানিয়াহু প্রশাসনের পক্ষ নিয়েছে লাতিন আমেরিকার দেশটি।
এবার কথায় আসি আমি। এই ভিডিওটা যদি দেখেও যদি আপনি আর্জেন্টিনা সাপোর্ট করেন তাহলে আপনি কোনো মুসলমানই না। এই ভিডিওটা দেখে বলুন আপনি এখনও আর্জেন্টিনা সাপোর্ট করছেন কিনা, তা কমেন্টে লিখুন।